আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বাড়িতে সিঙ্গেল একটা মাদি ছিল, মাদিটা অবশ্যই জোড় নিচ্ছিল না। পরে বাজার থেকে আরেকটা নর কিনলাম। নর কিনে জোড়া দেওয়ার জন্য 5-7 দিন অপেক্ষা করলাম, তারপরে দেখি নর মাদি জোড়া নিছে। এটা খুব ভালো কথা। দেখেন এখন অবশ্যই ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওদের এখন ছেড়ে দিছি, ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অবশ্যই এদের থেকে খুব ভালো বাচ্চা, ডিম বাচ্চা আসবে আমি আশা করি। আমার কবুতর দুইটা আসলে খুবই সুন্দর। এরা নির্দিষ্ট একটা জায়গা নিছে, এখানে অবশ্যই ডিম বাচ্চা করবে, এই জন্য জায়গাটা নিছে। এই জোড়া দুটোর অবস্থাও আসলে ভালো, অবশ্যই খুব শিগগিরই ডিম দিতে পারে। আর এইখানে যারা আছে এরা কাঠ নিয়ে যাওয়া শুরু করে দিছে, বাসা তৈরি করতেছে। এখানেও এরা ডিম বাচ্চা করবে আশা করি, খুব শিগগিরই ডিম পারবে এখানে। আর এদের অবস্থা দেখেন, অবশ্যই এদের চোখে একটু সমস্যা হয়েছে। কালোটা মাদি আর লালটা নর। অবশ্য মাদিটার চোখে একটু সমস্যা হয়েছে, আমি ড্রপ দিতেছি, কাজ হচ্ছে না। লালটারও সমস্যা হয়েছিল, অবশ্য লালটা ঠিক হয়ে গেছে, এখন অবশ্য সমস্যা নেই। এরাও ডিম দেওয়ার মতো ছিল, কিন্তু অসুস্থ হওয়ার কারণে ডিম দিচ্ছে না।